আবারও সবাই মিলে অনেক দিন পর বেরিয়ে পড়লাম একটা নিমন্ত্রণ বাড়িতে। তো চলো কোথায় গেলাম সবটাই তোমাদেরকে বলি। হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন ধরে কিন্তু আমি ঠিকঠাক ব্লগ দিতে পারছি, তাই দেখো আজকে সকাল সকাল ভিডিওটা আমি শুরু করলাম।
না। তো এই দেখো বাবা কিন্তু সকাল সকাল বাজারে গেছিল, আর বাজার থেকে আমার আর আমার বোনের পছন্দের হচ্ছে পরোটা নিয়ে এসেছিল।
তাই কিন্তু আমার বোনের মুখে হাসিটা শুধু দেখতে থাকো তোমরা,
কারণ ও কিন্তু এইসব খেতে খুবই ভালোবাসে।
আর যেহেতু এইসব জিনিস কিন্তু রোজ একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আর এই দেখো আনতে আনতে আমরা দুই বোন কিন্তু বসে পড়েছি, সাথে সাথে গরম গরম পরোটা খাবো বলে।
আচ্ছা তোমরা কে কে আছো বলো তো যারা এরকম পরোটা খেতে খুবই ভালোবাসো, তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর সত্যি কথা বলতে পরোটা কিন্তু খুব টেস্ট ছিল, মানে খুবই নরম নরম ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো চলো এদিকে তো শুধু বসে বসে পরোটা খেলে হবে না, কারণ আমাকে ওইদিকে রান্না বসাতে হবে, কারণ বাবা সকাল সকাল অনেক বাজার করে নিয়ে এসেছে।
তো কারণ
তো চলো আমি আগে রান্নাটা বসিয়ে দিই।
এইদিকে
আমি দুপুরে রান্না করছিলাম, ঠিক তখনই আমার বোন আমার জন্য কোল্ড কফি বানিয়ে নিয়ে এসেছে।
আর আমার ছোট বোন নিয়ে এসেছে বলে কথা, না খেলে তো হবেই না বলো।
যেহেতু আমি কফি টফি খেতে অতটাও ভালোবাসি, কিন্তু ওই যে ছোট বোন বানিয়ে নিয়ে এসেছে বলে কথা, তাই কিন্তু একটু টেস্ট করে দেখলাম।
না
আর কোল্ড কফিটা এত সুন্দর বানিয়েছে, আর ওর কোল্ড কফি খেতে খেতে আমার কিন্তু দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন সবাই খেতে বসে পড়েছি।
আর আর তো চলো আজকে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে হালকা করে একটু দেখিয়ে দিই।
তো প্রথমে কিন্তু আমার মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেছে, সেটার ভিডিও আমি নিতে পারিনি। আর এদিকে করেছিলাম চিকেন কষা, আর এই অনেকদিন পরে চিকেন কষাটা খাচ্ছি তো বেশ আরো ভালো লাগে। আর এরকম লাল লাল চিকেন কষার সাথে যদি থাকে এরকম একটা গোটা রসুন, তাহলে তো খাওয়ার আলাদা একটা মজা।
যে
আর এটা আমি জানি যে আমার মতন কিন্তু অনেকেই আছে যারা গোটা রসুন খেতে খুবই ভালোবাসে। আর এইদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া করে সন্ধ্যা।
আর